আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আগে গেলে আগে পাবেন, পরে গেলে আর পাবেন না, সীমিত সময়ের জন্য। মানে এই যে যে ব্যাপারটা আমি স্ক্রিন শুরুতে দিয়ে দিচ্ছি, দেখলে অবাক হয়ে যাবেন। আমরা বাংলাদেশিরা এমন কোনো জায়গা নাই, এমন কোনো দেশ নাই যেই দেশে আমাদের নাম বিভিন্ন পত্রিকায় হেডলাইন হয়ে না আসে।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
যদি ভালোভাবে নাম আসতো, মানে ভালো সুনাম দিয়ে আসতো, তাহলে তো কথাই ছিল না। আজকে দেখেন আমি স্ক্রিনে জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে এক ঘন্টা আগে একটা বিবৃতি আপলোড হয়েছে। আগে গেলে আগে পাবেন, পরে গেলে পাবেন না। সেটা কেন বলেছি? ভিসা করে দিচ্ছে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে প্রবাসীরা ভিসা করতে পারছে, মানে বৈধতা দেখ না দেখ এটা যে কোনো ওয়ান টাইমের ব্যাপার। এখানে কি বলেছে দেখেন, মালয়েশিয়া অভিবাসন বিভাগ নয় ডিসেম্বরে জালান চেমুর এবং জালান ইপু কুয়ালালামপুরের কাছাকাছি দুটি স্থানে বিশেষ অভিযান চালিয়ে দুই সপ্তাহ ধরে গোয়েন্দা ভিত্তিতে এই অভিযানটি পরিচালনা করে এবং এই প্রাঙ্গণে একজন বাংলাদেশি ব্যক্তি সিন্ডিকেটকে আটক করেছে এবং সে মাস্টার মাইন্ড হিসাবে তাকে ধারণা করা হচ্ছে। বিষয়টা কিরকম, তাদের বয়স ছিল তেইশ থেকে পাঁচচল্লিশ বছর। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তারপরও আমি দেখে বলতেছি যাতে কোনো রকম কোনো ভুল না হয়, আশা করি আপনারা বুঝতে পারবেন বিষয়টা এতটা সিরিয়াস, এতটা সিরিয়াস আমাদের হতে হবে যারা আমরা মালয়েশিয়াতে বসবাস করি অন্তত পক্ষে। প্রাথমিকভাবে যে তদন্ত করেছে এর মধ্যে মাস্টারমাইন্ড হিসেবে চার ব্যক্তিকে এ সময় ধরে অবস্থান করতে দেখা গিয়েছিল এবং দুজনের কাছে মানে বৈধ কোনো নথিপত্র ছিল না। যে মাস্টারমাইন্ড ছিল তাদের দুজনের মধ্যে কোনো বৈধ নথিপত্র ছিল না। তারা একটি কম্পিউটার নিয়ে সেখানে প্রায় তেহাত্তরটা পাসপোর্ট জব্দ করেছে। এই তেহাত্তরটা পাসপোর্ট কার কার জানেন? তেহাত্তরটা পাসপোর্টের মধ্যে রয়েছে আপনার ইন্দোনেশিয়া, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার। এই সকল পাসপোর্টে তারা ভিসা করে দেবে। রঙিন পাসপোর্ট এবং ভিসার কপিগুলো তারা এক একটা কম্পিউটারের মাধ্যমে, এক একটা যন্ত্রের মাধ্যমে করেছে এবং তাদেরকে ফর্মেমা করার জন্য স্লিপ রেডি করেছে এবং এই ফর্মেমাগুলো স্ক্যানিং করে তারা ভিসাগুলো প্রসেস করবে। এই যে ফর্মেমা সেন্টারে কর্মীদেরকে পাঠাবে, ভিসা করে দেবে, মানে সম্পূর্ণ বিষয়টা একটা একটা কর্মীর ভিসা করার জন্য যা যা প্রয়োজন হয় সব বিষয়গুলো তারা একা হ্যান্ডেলিং করে একটা অফিসের মধ্যে বসে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কম্পিউটারের সামনে বসে পাসপোর্টগুলো ফটোকপি করতেছে। ওই পাসপোর্টের ফটোকপি দিয়ে তারা ফর্মে মানে মেডিকেলের জন্য আবেদন করবে, সেখানে তাদের মেডিকেল করাবে, পরবর্তীতে তাদের ভিসা করে দেবে। এই যে যে জালিয়াতি, এর মধ্যে আমাদের বাংলাদেশি মাস্টার মাইন্ড হিসাবে রয়েছে।
তাহলে বুঝতেই আছেন এখানে আমরা কোন সিরিয়ালে আছি। এবং এই শুরুতে এখানে যে চারজন ব্যক্তির মধ্যে বাংলাদেশের যে নামটা সর্বপ্রথমে চলে এসেছে। তাহলে মালয়েশিয়াতে এমন কোনো পত্রিকা নেই যেখানে যদি আমাদের বাংলাদেশিদের নাম এরকম হেডলাইন হয়ে আসে, তাহলে আমরা মানুষ হিসাবে বা দেশি জাতি হিসাবে আমরা মালয়েশিয়াতে কতটুকু সম্মান পাবো বিভিন্ন নিরাপত্তা বাহিনী বা প্রশাসনের কাছ থেকে। আমার মনে হচ্ছে না যে ন্যূনতম আমরা কোনো সাপোর্ট পাবো, বরঞ্চ অবহেলা বা বঞ্চিত ছাড়া। তো যাই হোক, যে সকল প্রবাসীরা নথিপত্রবিহীন মালয়েশিয়াতে বসবাস করতেছেন তারা বৈধ হওয়ার জন্য আকুল হয়ে পড়েছেন, এটা রাইট, এটা সত্য। কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্টের সিদ্ধান্ত বা গভর্নমেন্টের ঘোষণার বাহিরে যদি কোনো ভিসা আপনারা করার জন্য কাউকে টাকা পাসপোর্ট দেন, আমি সব সময় বলি এটা করা যাবে না। যেহেতু মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেট হচ্ছে, হাজার হাজার কর্মী আটক খাচ্ছে, বৈধতা দেওয়ার কোনো নিশানায় নেই, কিন্তু তার মধ্যেও আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছেন এবং এই সকল ভিসাগুলো আপনারা কালেকশন করতেছেন। আজকে আপনারা কালেকশন বা ভিসাগুলো নিচ্ছেন বিধায় কিন্তু এই সকল অসাধু চক্রগুলো আপনাদেরকে এই ভিসাগুলো দিতে তারা সক্ষম হচ্ছে এবং এই ভিসাগুলো অনেক সময় পাঁচশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো রিঙ্গিতের মাধ্যমে দিয়ে থাকে। তো দয়া করে কেউ এই সকল ইলিগেল ভিসাগুলো আপনারা রিসিভ করবেন না, মানে কেউ নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেক বড় বিপদে পড়ে যাবেন। আর আপনি বিপদে পড়লে আপনার পরিবার বিপদে পড়বে। আপনার মালয়েশিয়াতে স্পেশালিভাবে দীর্ঘদিন জেল খাটতে হবে, তারপর আপনার দেশে যেতে হবে। আর আপনি মালয়েশিয়ার লাইফ টাইম আপনি কোনোদিন আর মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না। যদিও কোনো না কোনোভাবে প্রবেশ করেন, আপনার এর অনেক বড় খেসারত দিতে হবে। তো মালয়েশিয়াতে যেহেতু এই মুহূর্তে বৈধতার কোনো আশঙ্কা নেই বা বৈধতার কোনো সম্ভাবনা নেই, দয়া করে আপনারা একটু ধৈর্য ধরেন। যেহেতু আজকে তিন চার বছর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যারা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ভিসা এক্সপায়ার হয়েছিল তার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে করতে পেরেছে। So two thousand twenty three, two thousand twenty four, two thousand twenty five শেষ হতে যাচ্ছে, মেবি থ্রি ইয়ার্স, তিন বছর অলরেডি কমপ্লিট হতে যাচ্ছে। তা আশা করা যাচ্ছে হয়তো নেক্সট ইয়ারে দিতেও পারে। একটু ধৈর্য ধরেন, কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।